মাছ, বড় বড় শিঙি, এই এখন আমি কাটবো। এই যে লবণ দিয়ে মেরে নিয়েছি মাছগুলো, কাটা দেবে। কড়াই চাপিয়ে দিয়েছি। মাছ কেটে ধোয়া হয়ে গেছে, এই যে লবণ হলুদ মাখাবো। দেওয়া হয়ে গেছে, এবার মাখাবো। পেপুল শাক, পেপুলির ডগা কেটে নিয়েছি, এতে অনেক উপকার, বাচ্চাদের ঠান্ডা লাগলে খেলে উপকার, বড়দেরও তাই। এই আলু দিয়ে আর ওই মাছ দিয়ে ঝোল হবে, শিঙি মাছ দিয়ে আর আলু দিয়ে আর পেপুলির ডগা দিয়ে। আদা বেটে নিচ্ছি, জিরে ভেজে নিয়েছি, বেশি মশলা দেবো না। গরম হয়ে গেছে, তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ দিচ্ছি। তুলে নিচ্ছি। দেবো একটু আদা, আদা বাটা। এবার আমি এই তেঁতুলের ডাঁটা আর আলুগুলো দিয়ে দেবো। ছোটো কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাতে পাকা লঙ্কা রেখে নিয়েছি। এটা বেশি কষানো যাবে না, তেঁতুলের ডাঁটার সেন্টটা নষ্ট হয়ে যাবে। দিয়ে দেবো লবণ আন্দাজ মতো, দিয়ে দেবো হলুদ। এবার জল দিয়ে দেবো। ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। এই লঙ্কা তুলে নিয়েছি ঝোলের থেকে, আর এই গোলমরিচ, এতে দেবো একটু লবণ।
গোলমরিচ, লঙ্কা, লবণ আর জিরে দিয়ে বেটে দেবো, টেস্ট হয় ভালো। তরকারি হয়ে যাওয়ার মতন হয়েছে, মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরে, গোলমরিচ, ভাজা জিরে আর কি, আর লঙ্কা, কাঁচা লঙ্কা আর লবণ একসাথে বেটে নিয়েছি। হয়ে গেছে, নামিয়ে দেবো। এইভাবে পেপুল ডাটা দিয়ে, আলু দিয়ে, শিঙি মাছ দিয়ে, কই মাছ, যে কোনো জ্যান্ত মাছ দিয়ে পেপুল ডাটা দিয়ে রান্না করে খেয়ে জানাবেন কেমন হলো।